ঘরের কোথাও যদি এই প্রাণী পেয়ে বসেন তাহলে আপনি কোটিপতি। দেখতে কিছুটা গুই সাপের বাচ্চার মতো এই প্রাণীটির ত্বক লাল সিঁদুর রঙের, শরীর জুড়ে রয়েছে সাদা ফোঁটা ফোঁটা। ইংরেজিতে গেকো, বিজ্ঞানের ভাষায় গেটকো গেকো, আর শুদ্ধ বাংলায় তক্ষক। নিরীহ এই প্রাণীটির রয়েছে জাদুকরী সব ঔষধি গুণাগুণ। ক্যান্সারের মূল্যবান ওষুধ তৈরি হয় নাকি এই তক্ষক দিয়েই। ঘরে থাকলেও আসে লাখ লাখ টাকা। প্রতিবেশী দেশগুলোতে চাহিদা আকাশচুম্বী। মাথার ম্যাগনেটের দাম তো কোটি কোটি টাকা। সব মিলিয়ে তক্ষক এক টাকা প্রসবের মেশিন। ঢাকার সব ফাইভ স্টার হোটেলে গাদা গাদা টাকা নিয়ে বসে আছে বিদেশি গ্রাহক। একবার ধরে নিয়ে যেতে পারলেই রাতারাতি কোটিপতি। তক্ষকের সাইজ আর পা অনুযায়ী নির্ধারিত হয় তার দাম। মুরগি পাওয়ালাগুলোর দাম কম, হাঁস পাওয়ালাগুলোর দাম খুব বেশি। লম্বায় 9.5 ইঞ্চি আর ওজন 52 গ্রামের কম হলে হাঁস পাওয়ালা তক্ষক বিক্রি করা যায় না। ইঞ্চির মাপ ধরা হয় চোখ থেকে লেজের শেষ পর্যন্ত। অন্যদিকে মুরগি পাওয়ালা বিশিষ্ট তক্ষকের ওজন হতে হবে 255 গ্রাম আর লম্বায় হতে হবে 15.5 ইঞ্চি, তাহলেই তা বিক্রি করা যাবে। আর এর বাইরে আরেকটা আছে বার্মিজ তক্ষক। ওজন যদি 350 গ্রামের কম হয় তাহলে সেটা চলবে না। কথা হচ্ছে তক্ষকের মূল্য আসলে কত? জানা যায় 17 ইঞ্চির একটি হাঁস পাওয়ালা তক্ষকের দাম হাজার কোটি টাকার উপরে। কি বস, বসা থেকে দাঁড়িয়ে গেলেন? চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য ছেড়ে এখনই নেমে পড়বেন তক্ষক খুঁজতে? একটু অপেক্ষা করুন। এতক্ষণ যেসব কোটি কোটি টাকা পয়সার হিসাব শুনলেন এবং মনে মনে করলেন সবই আষাঢ়ে গল্প, নিতান্তই গুজব ছাড়া কিছুই নয়। তক্ষক অত্যন্ত নিরীহ একটি প্রাণী। মানুষের সাথে কোনো পূর্ব শত্রুতাও নেই। পুরনো ঘরের আনাচে কানাচে, অন্ধকার ফাঁক ফোকরে, কখনো কখনো গাছের গর্তে বাস করে প্রাণীটি। কক্কক আওয়াজ করে বলে এর নাম তক্ষক বা আঞ্চলিক ভাষায় কক্কা। কীটপতঙ্গ, টিকটিকি, ছোট পাখি আর ছোট সাপ এদের প্রিয় খাদ্য। কিছু সুপ্রতিষ্ঠিত গুজব আর ভ্রান্ত ধারণার কারণে এই তক্ষক নিজে তো বলি হচ্ছেই, পাশাপাশি নিঃস্ব করছে কিছু কোটিপতি হবার স্বপ্নে বিভোর মানুষদের। তক্ষক দক্ষিণ এশিয়ায় বিপর্যস্ত একটি প্রাণী। বাংলাদেশ সহ Myanmar, Thailand, Vietnam, Laos, Kampuchea, Malaysia, Indonesia, চীন ও ফিলিপাইন সহ বিভিন্ন দেশে প্রায় 600 প্রজাতির তক্ষকের বিচরণ রয়েছে। এর মধ্যে বাংলাদেশে প্রায় 2 প্রজাতির তক্ষক পাওয়া যায়। এশিয়ান প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা ও আধুনিক চিকিৎসায় হাঁপানি, এইডস, ক্যান্সারের ঔষধ তৈরিতে এটি ব্যবহার করা হচ্ছে। অথচ তক্ষক থেকে তৈরি ঔষধ বৈজ্ঞানিকভাবে ফলপ্রসূ না হলেও অহরহই চলছে এই বিপন্ন প্রাণীর শিকার। ফলে একেবারেই বিলুপ্তির পথে তক্ষক। এমন গুজবের উপর ভর করে দেশজুড়ে সংঘবদ্ধ চক্র নির্বিচারে তক্ষক ধরছে। কেউ কেউ তক্ষকের কঙ্কাল বিক্রি করে প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। অধিক লাভের জন্য সংঘবদ্ধ মাদক কারবারিরাও এখন তক্ষক কেনা বেচার ব্যবসায় জড়িয়ে পড়েছে। বাস্তবে তক্ষকের মূল্য 2 টাকাও নয়। শুধুমাত্র গুজবে হুজুগে একদল মানুষ ছুটছেন তক্ষকের খোঁজে। কাজের কাজ কিছুই হয় না, দিন শেষে পাগলের বেশে সব হারিয়ে ফিরতে হয় ঘরে।